यह हमारे आदरणीय को ग्लोबली एंटरटेनमेंट और मीडिया के।
ওয়াও, এবার শাকিব খানের প্রিন্স সিনেমায় যুক্ত হচ্ছেন Mithun Chakraborty, যাকে আমরা ফাটাকৃষ্ণ বলেই চিনে থাকি। প্রিন্স সিনেমায় Mithun Chakraborty আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলেও ঘনিষ্ঠ এক সূত্রের বরাতে জানা যায় যে Mithun Chakraborty যুক্ত হয়েছে প্রিন্স সিনেমায়। তবে দর্শকদের মনে কৌতূহলের শেষ নেই, ফাটাকৃষ্ণর প্রিন্স সিনেমায় যুক্ত হওয়ার বিষয়টি কেন গোপন রেখেছে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড? কেউ কেউ তো এটাও বলছে দর্শকদের নাকি সারপ্রাইজ দেওয়ার জন্যই এই বিষয়টি গোপন রেখেছে প্রযোজনা প্রতিষ্ঠান। তবে আরো একটি সূত্রের বরাতে জানা যায় যে ফাটাকৃষ্ণর যুক্ত হওয়ার বিষয়টি অবশ্যই প্রকাশ্যে আনবে প্রযোজনা প্রতিষ্ঠান, যেমনটা হয়েছিল তাসনিয়া ফারিনের বেলায়। তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমায় যুক্ত হওয়ার সাত দিন পরে প্রযোজনা প্রতিষ্ঠান আনুষ্ঠানিকতার মাধ্যমেই সকলকে জানায়। দর্শক, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সত্যি যদি ফাটাকৃষ্ণ এই সিনেমাটিতে যুক্ত হয় তাহলে এই সিনেমাটি কোন পর্যায়ে হতে যাচ্ছে আপনার আমার কি কোনো আইডিয়া রয়েছে? খুব সম্ভবত এই সিনেমাটি গ্লোবালি একদিনে রিলিজ দিবে। এত এত আয়োজন এবং এত একটা লাক্সারি স্কেলে সিনেমা হতে যাচ্ছে প্রিন্স, তা সত্যি বাংলা ইন্ডাস্ট্রির জন্য নতুন একটি রেকর্ড করার দ্বার প্রান্তে। দর্শক, প্রিন্স সিনেমায় Mithun Chakraborty যুক্ত হওয়ার বিষয়টি আপনার কাছে কেমন লাগছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।